Hello guys, welcome to my mini blog. আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটা জিনিস। তবে এই দারুণ জিনিসটা কি বলো তো? এই মুহূর্তে তোমরা আমার হাতে যে পার্সেলটা দেখতে পাচ্ছ, দারুণ জিনিসটা কিন্তু এর মধ্যেই রয়েছে। শীতকাল বলো বা গ্রীষ্মকাল, যে কোনো মরশুমে কিন্তু আমাদের কিন্তু ঘি ভাত খেতে বেশ লাগে। কার কেমন লাগে জানি না, তবে আমার কিন্তু বেশ লাগে। আর দেখো, আমি তার জন্য গরম গরম ভাত বসিয়ে দিয়েছি। আর শুধু গরম ভাতই নয়, যে কোনো নিরামিষ রান্না, পুজোর কাজ, ঠাকুরের ভোগ, প্রায় মোটামুটি সব কাজেই কিন্তু আমাদের ঘিয়ের প্রয়োজন হয়। তার জন্য আমি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি বৃষ্টি ঘি। তবে এর প্যাকিংটা এত সুন্দর, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কতক্ষণ ভরা এটাকে খুলছি। সামনে আমাদের বাড়িতে পুজো রয়েছে, তাই ভাবলাম একটা ঘি অর্ডার করে দিই। তো দেখো, আমি ফ্লিপকার্ট থেকে এই বৃষ্টি ঘিটা অর্ডার করে নিয়েছি। বাড়িতে সুস্বাদু পোলাও রান্না করার জন্যও কিন্তু তোমরা এই ঘিটা ব্যবহার করতে পারো। তাহলে আর দেরি কেন, ঝটপট গিয়ে ফ্লিপকার্ট থেকে এই বৃষ্টি ঘি অর্ডার করে নাও। সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এই ঘি কিন্তু একদম পিওর গরুর দুধে তৈরি, যেটাকে আমরা খাঁটি গাওয়া ঘি বলে থাকি। তবে নামটি মনে রেখো, শুধুমাত্র বৃষ্টি ঘি। বাড়িতে সুস্বাদু রান্নার জন্য তোমরা কিন্তু ঝটপট করে ফ্লিপকার্ট থেকে এই বৃষ্টি ঘি পারচেস করে নাও।